নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব মাছ সিদ্ধ লার পাতা দিয়ে। শীতকাল পড়ে গেছে, লার পাতা হয়েছে খুব সুন্দর। তা লার পাতা দিয়ে আজকে কই মাছ সিদ্ধ করব। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। এই যে লার পাতা নিয়েছি, এই লাউ পাতা দিয়ে আজকে মাছ সিদ্ধ করব। খুব সুন্দর কচি কচি পাতা, গাছ থেকে কেবল তুলে নিয়ে আসলাম। আর এখানে এই যে কই মাছ আছে, দারুণ সাইজের কই মাছ। এই যে কই মাছ রান্না করব। ভালো বড় বড় সাইজ আছে এই মাছগুলোর। কই মাছ কাটতে ছাই লাগে, ছাই নেব। মাছগুলোর খুব সুন্দর সাইজ। এখানে হালকা করে একটু ফেলে দেবো যাতে তেল মশলা ভালো করে যায় ভিতরে। দুই পাশে এরকম করে একটা মাছ কাটা হলো।
এত বড় বড় মাছ ধরে কাটতে অনেকটা সময় লেগে যাচ্ছে। মাছগুলো যা সাইজ, আমার হাতে ধরছে না। আর এই মাছটা কাটলে আমার সব মাছ কাটা হয়ে যাবে। মাছ সব কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। লাউয়ের পাতাগুলো বেছে একবারে ধুয়ে নিয়ে আসবো। যেমন সাইজের মাছ সেরকম সাইজের পাতা আজকে।
এইভাবে ধুয়ে নিয়ে আসবো। এই একইভাবে সব পাতা বেছে নেব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই যে পুটো গাবলা, এখানে ধার আছে, মাথাগুলো ভালো করে এইভাবে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এদিকে লাউ পাতা বেছেও খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মশলা করে নেব। আদা, কাঁচা লঙ্কা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আগে থেকে ধনে জিরে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর আদা কাঁচা লঙ্কা বাটা এই মশলাতে আজকে রান্না করব। মাপ মতো জল বসিয়ে গরম করে নিয়েছি, খুব ভালো করে জল গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চাল দিয়ে দেবো। এই ভাতের উপরেই আজকে মাছ সিদ্ধ করব। ভাত হতে থাকুক, আমি এদিকে মাছে মশলা করে মাছ বেঁধে নেব। ধনে জিরে শুকনো লঙ্কা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সর্ষের তেল। তেল একটু বেশি পরিমাণেই দেব। মশলা খুব ভালো করে তৈরি করে নিয়েছি। এবার মাছে প্রত্যেকটা মাছে মেখে মেখে পাতায় বেঁধে নেব। দুটো করে পাতা দেবো, এ পাশে একটা এ পাশে একটা। মাছের গায়ে ভালো করে মশলা নিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। এবার এইভাবে বেঁধে নেব।
মাছ সিদ্ধর জন্য একটা মাছ তৈরি করে নিয়েছি, বাকি মাছ আরও করে নেব। আর একটা তৈরি হয়ে গেল। এই একইভাবে সব বাকি মাছগুলোও তৈরি করে নেব। ভাত এখনও শক্ত আছে, অর্ধেকের অর্ধেক প্রায় হয়ে গেছে। এবার মাছগুলো উপর দিয়ে সাজিয়ে দিয়ে দেব। এইভাবে সব সাজিয়ে দেব। এবার ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ও আছে প্রায় তিরিশ মিনিট বসিয়ে রেখেছিলাম। এবার দেখব পাতা একদম সিদ্ধ হয়ে গেছে, তার মানে বুঝতে হবে মাছ সিদ্ধ হয়ে গেছে। আমার লাল পাতা দিয়ে কই মাছ সিদ্ধ ভাত রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হোক, পরে বেড়ে নেব। ভাত এবার বেড়ে নেব। এই মাছগুলো আগে বের করে নেব। বন্ধুরা, এই যে ভাতের উপরটা রং হয়ে গেছে। আপনারা যদি এই রংটা না করতে চান ভাতে, কিন্তু এটা খেতে ভালো লাগে, তাই আমরা এইভাবেই রান্না করি। আপনারা যদি ভাতের উপর এভাবে মাছ সিদ্ধ না দিতে চান, এই মাছগুলো এইভাবে রেডি করে প্রেশার কুকারে তিন থেকে চারটে ছিটি মেরে নেবেন, তাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ, তা এখন আমি ভাতেই রান্না করেছি, ভাতেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই উপরের ভাতগুলো কালার আছে, নিচেরগুলো আবার সাদা আছে। তাই একটা মাছ আমি খুলে দেখাচ্ছি। সুতোটা আগে কেটে নেব।
সুতোটা ছাড়িয়ে নিয়েছি। এই যে শাকগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। পাতা দিয়ে কই মাছ সিদ্ধ, এই এক মাছেই কিন্তু আজকে সব ভাত খাওয়া হয়ে যাবে। এই পাতাটা এভাবে মেখে নিতে হবে। গরম তো ধরতে পারছি না, আর গরম গরম ভাতই এভাবে খেতে হবে। মাছটাও দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর এত বড় মাছ সিদ্ধ খেতে খুবই ভালো লাগবে। হুম, মাছটা খুব স্বাদই আছে। তা ভাতের সঙ্গে এইভাবে মেখে খেতে হবে। আমি রান্না করে আমি যে খেয়ে বলছি খুব ভালো হয়েছে তা না, আপনারা এইভাবে রান্না করে খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন সত্যিই ভালো লাগে কি না। এরকম বড় বড় কই মাছ, লাইলন টিকা মাছ, জিওল মাছ, ইলিশ মাছ, এইভাবে সব মাছ খাবেন সিদ্ধ করে, খুবই ভালো লাগবে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সংখ্যা একটু বাড়িয়ে দেবেন। আপনারা কিন্তু পুরো ভিডিও দেখেন না আর সাবস্ক্রাইবও করেন না, আমার পাশে থেকে একটু সাহায্য করবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।